আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের সাত নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং সাত নং পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব আমরা। তো এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের ছয় নং পৃষ্ঠার যে নিচের দিকে চার নং অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাত নাম্বার দেখব। তো সাত নাম্বারে আসলে কি নিয়ে আলোচনা করা হচ্ছে দেখো, আমি এখানে দেখো বলা হচ্ছে কমা, কমা এর ব্যবহার। আমরা কিন্তু বাংলা ভাষা বলা বা লেখা এগুলোর সময় দাড়ি ব্যবহার করি, ইংরেজি লেখার সময় কমা ব্যবহার করি। তো অঙ্কেও কিন্তু এই ধরনের নিয়ম কিন্তু আছে যে আমরা কোথায় কি বসাবো। তো অঙ্কে এত বাংলা এবং ইংরেজিতে বা অন্যান্য ভাষায় যেরকম বিভিন্ন ধরনের চিহ্ন, বিরাম চিহ্ন ব্যবহৃত, বিরাম চিহ্নের ব্যবহার হয়, সেটা কিন্তু অঙ্কের ক্ষেত্রে এত বেশি নাই। সুতরাং যেহেতু অঙ্কের ক্ষেত্রে কমার ব্যবহার আছে, সেই কমার ব্যবহারটা আমরা একটু দেখব। এখন আমরা আমরা দেখব এখানে দেখো যে কমা এর ব্যবহার। তাহলে দেখো তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছো যে বড় সংখ্যা গণনার গণনায় আমরা প্রায়ই সমস্যার সম্মুখীন হই, তাই আমরা সংখ্যাটি সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি। দেখো এখানে যেমন এখানে দেখো তিনটা শূন্য দেওয়া আছে, তারপরে দুইটা শূন্য, তিনটা শূন্যের পরে কমা, তারপরে এখানে যদি আমরা পড়ি এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এটার দাম এক লক্ষ টাকা, এটার দাম দুই লক্ষ টাকা, এটার দাম পনেরো লক্ষ টাকা। কিভাবে কমা কমা ব্যবহার করতে হবে এই উদাহরণটা দেওয়া হয়েছে। প্রথমে তিন অঙ্ক, ভালো করে খেয়াল করো, ডান দিক থেকে ডান দিক থেকে প্রথমে তিন ঘর অর্থাৎ তিন অঙ্ক, তারপর দুই ঘর করে বাম দিকে যত থাকবে মানে নিশ্চিন্তে বসাবে। প্রথমে তিন ঘর, তারপরে বাম দিকে যত থাকবে বসাইতে থাকবে, দুই ঘর পর পর বসাতে থাকবে, দুই ঘর পর পর বসাবে। তো এখন দেখো এই যে আমরা যে ছকটা এর আগে দেখেছি, সেই ছকটা এখানে দেখা যাচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে দেখাচ্ছে যে এই তিন ঘর, অর্থাৎ একক, দশক, শতক, এই তিনটা পর কমা, তারপর দুইটার পর কমা, তারপর দুইটার পর কমা। অর্থাৎ আমরা যে পড়েছিলাম যে এক অযুত সমান দশ হাজার আর এক নিযুত সমান দশ লক্ষ, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। হাজার, লক্ষ, কোটির প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হয়। প্রত্যেকটি কমা সংখ্যার স্থান বোঝাতে সাহায্য করে, অর্থাৎ এগুলো। এখন এই আমরা আলোচনাটা বুঝলাম। এখন আমরা এখানে দেখব যে আমরা কিভাবে এগুলো বসাতে পারি। তো এখানে তোমাদের মূল বইয়ে এই সাত নং পৃষ্ঠার নিচের দিকে চলে আসো, নিচের দিকে দেখো যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চ উচ্চস্বরে পড়ো। অর্থাৎ আমরা এইগুলোতে কমা বসাবো এবং এটা উচ্চস্বরে পড়বো। অর্থাৎ উচ্চস্বরে যদি পড়তে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই এই যে ছকটা এটা জানতে হবে। এই ছকটা জানলেই আমরা পড়তে পারবো। আরেকটা এই সহজ নিয়ম আমি বলি, প্রথম তিন ঘরটাকে আমরা এই শতক পড়তে পারি, দ্বিতীয় দুই ঘরটাকে আমরা অযুত পড়তে পারি, অযুত তো পড়বো না, আমরা হাজার পড়বো দুই ঘর মিলে, আর তারপরেরটাকে লক্ষ পড়বো, তারপরেরটাকে কোটি পড়বো। এইভাবে আমরা খুব সহজে পড়তে পারবো। তো এখানে আমরা যদি এখন এই পাঁচ নাম্বারটা করি সাত পৃষ্ঠা, তোমরা আসলে কিভাবে করবে সেই জিনিসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যেভাবে খাতায় লিখে করবে তোমরা এইভাবে করতে পারো। এখানে প্রশ্নটা কি ছিল যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও। সঠিক জায়গা বলতে আমরা যেটা শিখলাম, আমরা পড়ার বিষয়টা তো আমরা বুঝি যে আমরা কিভাবে পড়বো, এই ছক ব্যবহার করে কিন্তু পড়তে পারবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে পাবো। তো সংখ্যাগুলো বসানোর পরে আমরা কমা দিই, কমা দিলে আমরা এটা পড়তে পারবো। প্রথমে কি তিন ঘর পর কমা, এই কমা দিলাম একটা, তারপর দুই ঘর, তারপরে দুই ঘর। তাহলে দেখো এখন এটা পড়া সহজ হয়ে গেল। এখানে এভাবে পড়তে পারবো নয় কোটি সাতাশি লক্ষ চুরাশি হাজার ছয়শত উননব্বই। এরপরেরটা আমরা কমা দিই, দেখো এখানে তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, তারপরে দুই ঘর পরে কমা দিব, কিন্তু আর তো কোনো সংখ্যা নাই, তাহলে আর কমা দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এটা এখন কিভাবে পড়বো আমরা, আটষট্টি লক্ষ পঁচিশ হাজার সাতশত বারো। এরপরেরটা দেখি, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, আর তো নাই, তাহলে আর দেওয়ার দরকার নেই। তাহলে এটা কিভাবে পড়বো, এখানে আছে এক লক্ষ তিরিশ হাজার চারশত পাঁচ। এরপরে প্রথমটার পর তিন ঘর, তিন ঘরের পর কমা, তারপরে দুই ঘর পর কমা, তো দুই ঘরের তো আর তো পরে নাই, তাহলে আর দেওয়ার দরকার নাই এখানে। তাহলে আমরা পড়বো সত্তর হাজার চার। এরপরে দেখো এখানে যেটা ছিল তিন ঘর পর কমা দিলাম, তিন ঘর পর কমা দিলে এখানে দুই হাজার একশত একাত্তর। লাস্টে ছয় নম্বরে যে অঙ্কটা ছিল দেখো অনেকগুলো চার দেওয়া আছে, অনেকগুলো বলতে দুই চার ছয় আটটা চার দেওয়া আছে। তোমরা জানো একটা আটটা সংখ্যা দিয়ে কি হয়, কোটি হয়। আমি তিনটা তিনটার পরে একটা কমা দিলাম, এরপরে দুইটার পরে একটা কমা, এরপরে দুইটার পরে একটা কমা। তাহলে সংখ্যাটা কিভাবে পড়তে পারবো? চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। তো এগুলো যদি কথায় লিখতে বলে তাও কিন্তু তোমরা কথায় লিখতে পারবে, যদিও বা এখানে কথায় লেখার কথা বলা নাই, বলা হলো যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চস্বরে পড়ো, সেটা আমরা এখানে করে ফেললাম। এই সবগুলো এভাবে এরকম যদি এরকম আরো অন্য ধরনের থাকে, বিভিন্ন ধরনের অঙ্ক যদি থাকে তোমরা অবশ্যই পারবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর যদি বুঝতে সমস্যা হয় তাও জানাবে, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।